50 টাকার সাথে আমার দেখা নাই, ওনারে আমি জোগাড় করে দিব 50,000 টাকা।
কিন্তু টাকাটা তো আমার আজকে দিনের মধ্যেই লাগবো।
তোমার না মাথাটা খারাপ হয়ে গেছে।
মাথা তো খারাপ হওয়ানেরই কথা, একটা লোক মাত্র 50,000 টাকার জন্য মারা যেতেছে, এটা কি সহ্য করা যায়? আমি এটা কিছুতে মেনে নিতে পারতেছি না।
লোকটা কে?
লোকটাকে সে কথা বলতে আমার আপত্তি আছে।
কোন জায়গার লোক?
দূর অঞ্চলের।
তুমি তারে কিভাবে চেনো?
আমি তারা কেমনে চিনি সেটা বলতে আমার আপত্তি আছে।
সে যে অসুস্থ এই কথাটা তোমারে কে বলছে?
লোকটা নিজ মুখে বলছে।
সে তো মিথ্যা কথা বলতে পারে।
সে মিছা কথা বলে নাই। আর মরণ একে কখনো মিছা কথা বলে নাকি? আমি তার আগে দেখছি না কেমন বদলাই গেছে, বুঝছো? শুকায় গেছে, চেহারা মলিন হয়ে গেছে, গলা দিয়ে কথাই বাইরে না। লোকটার দেখে আমার খুব মায়া হয়েছে, বুঝছো? আমি বাইসে থাকতে তারে মরতে দিতে পারি না আমি। Shefu, Shefu please help me, please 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 please.
সোনার বড়ির দাম কত?
তা তো জানি না।
বসো, আমি আসতেছি।
আর তুমি কই যাও?
বসো তো, আসতেছি।
আমি কিন্তু বয়ে থাকলাম।